জমে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ প্রতিনিধি নির্বাচনের প্রচারণা। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। কাদির, ভোটের প্রচারণার দ্বিতীয় দিনে প্রার্থীদের তৎপরতা কেমন দেখছেন?
সন্ধ্যা, এই আজকে কিন্তু রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের চতুর্থ চতুর্থ দিন। গত দুই গত তিন দিনে কিছুটা বৃষ্টি হওয়ার কারণে নির্বাচনী নির্বাচনী প্রচারণা সেখানে বিঘ্ন ঘটেছিল। তবে আজকে কিন্তু সকাল এগারোটার পর থেকেই ক্যাম্পাসে বেশ ক্যাম্পাসের যে প্রচারণা সেটা বেশ কিন্তু জমে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার, ছাত্র ফেডারেশন, বামজোট সহ অনেক স্বতন্ত্র প্রার্থী তারা কিন্তু বেশ জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন। আমরা একজন ছাত্র অধিকার সমর্থিত ছাত্র অধিকার সমর্থিত রাকসু ফর রেডিক্যাল চেঞ্জের একজন ভিপি প্রার্থীর সাথে কথা বলবো। আপনি একটু বলবেন যে আসলে কেমন চলছে প্রচার প্রচারণা,
আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। আমাদের যে প্যানেল আপনারা জানেন, Raksu for radical change, united for students, committed to change. আমরা শিক্ষার্থীদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমাদের ভোট প্রার্থনা করছি। শিক্ষার্থীরা আমাদের যথেষ্ট পরিমাণ সাড়া দিচ্ছে এবং তারা বলছে যে অতীতে বিশেষ করে ফ্যাসিজমের আগে আপনারা শিক্ষার্থীদের অধিকার,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আপনারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে অভ্যুত্থানের পরেও আপনারা ঘরে বসেছিলেন না। আমরা এই কাজ অভ্যুত্থানের পরেও শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আমরা মূলত শিক্ষার্থীদের নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতির পাটাতন আছে, এটা আমরা মনে করি এটা পরিবর্তন হবে একমাত্র ছাত্র সংসদের মাধ্যম দিয়ে, যেখানে কোনো লেজুর ভিত্তিক চর্চা থাকবে না এবং শিক্ষার্থীরা ভোট দিয়ে
ভোটাররা আসলে কি বলছে? আপনারা তো বলছেন, ভোটাররা কি বলছে?
ভোটাররা বলছে তারা ভোট দিতে আগ্রহী, কিন্তু তাদের জায়গাতে একটু শঙ্কার জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখে নির্বাচন হওয়ার ফলে আমাদের একটা অংশ শিক্ষার্থীরা অনেকে বাড়িতে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তো আমরা দেখছিলাম যে তারা যেটি বলছিলেন যে হয়তোবা যেহেতু মানে আমাদের আমাদের যে রাকসু নির্বাচন, সেই রাকসু নির্বাচনের দু একদিন পরে কিন্তু বিশ্ববিদ্যালয় পূজার ছুটি, যে কারণে ভোটারের উপস্থিতি নিয়ে প্রার্থীরা কিন্তু একটু শঙ্কায় পড়ছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ।
কাদির, ধন্যবাদ আপনাকে।